আমাদের ওয়াসিম ভাই একটা মাছ হিট করেছে মদনহাটি পুকুর। ৭,০০০ টাকা টিকিট পুকুরে খেলা চলছে মদনহাটি পবা নটা রাজশাহীতে। আমাদের ওয়াসিম ভাই খুব ভালো সাইজের একটি কাতলা মাছ হিট করেছে এবং খেলাচ্ছে মাছটি, দেখতে পাচ্ছেন। তো মদনহাটি পুকুরে এই সিজনে কিন্তু অনেক ভালো ভালো সাইজের কাতলাগুলো খেয়েছে এবং শিকারীরা কিন্তু আসলে অনেক স্বাচ্ছন্দ্য সহকারে কিন্তু কাতলা মাছগুলো তারা কিন্তু শিকার করেছে। অলরেডি আপনারা কিন্তু আমার পেজে ভিডিও দেখেছেন। তো দেখতে পাচ্ছেন ওয়াসিম ভাই অনেক সময় নিয়ে আস্তে ধীরে কিন্তু মাছটা কিন্তু খেলাচ্ছে, কারণ বেশি টানাটানি করলে মাছটা যে কোনো মুহূর্তে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই কারণে কিন্তু উনি অনেক সময় দিয়ে কিন্তু খেলাচ্ছে। অনেক ইয়াং একজন শিকারী, বাট অনেক অভিজ্ঞতার মতো শিকারের, এবং সে কিন্তু মৎস্য শিকার করে থাকে। এবং রিল থেকে কীভাবে সুতোগুলো টানতেছে মাছে আপনি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আসলে শক্তি খাটাচ্ছে মাছে। কারণ পানির ভেতরে যখন একটা মাছ থাকে তার শক্তি কিন্তু আসলে অনেক বেশি হয়ে থাকে। সেই মাছটা যদি ৫ কেজি হয় সে শক্তি অবশ্যই কিন্তু ২০ কেজি ২৫ কেজি মাছের মতো কিন্তু শক্তি সে দিবে, কারণ পানির রাজাই সে মাছ। সে দেখতে পাচ্ছেন সেই মাছটাকে কিন্তু খেলাচ্ছে এবং খেলে কিন্তু উঠাচ্ছে। এবং শিকারীদের সব থেকে কি বলবো সব থেকে প্রিয় মাছ সেটা হচ্ছে কাতলা মাছ। কারণ শিকারীরা সব থেকে পছন্দ করে কাতলা মাছ শিকার করতে। যেই পুকুরে সব থেকে বড় বড় কাতলা মাছ থাকে এবং সব থেকে বেশি কাতলা মাছ থাকে, শিকারীরা কিন্তু সেই পুকুরেই ছুটে যায় শিকার করতে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়াসিম ভাই কিন্তু খেলাচ্ছে মাছটা। যদিও আসলে রিলটা অনেক ঢিল আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না। তারপরেও কিন্তু উনি আসলে অনেক রিলটা ঢিল দিয়েই কিন্তু আসলে মাছটা খেলাচ্ছে। তো যাই হোক, আমাদের খেলানোটা দেখতেই কিন্তু আসলে অনেক চমৎকার লাগছে এবং ওনার খেলানোর যে স্টাইল সেটাও কিন্তু আসলে আমাদের অনেক খুব ভালো লাগছে। যে দেখুন কীভাবে কিন্তু রিল থেকে কিন্তু সুতা নিচ্ছে এবং আমাদের ওয়াসিম ভাই কিন্তু অনেক ধৈর্যের সাথে কিন্তু মাছটা কিন্তু খেলাচ্ছে। মাত্র ৭,০০০ টাকা টিকিট পুকুরে মদনহাটিতে খেলা চলছে এবং আমাদের ওয়াসিম ভাই খুব ভালো সাইজের একটি কাতলা মাছ কিন্তু হিট করেছে আমাদের তানভীর ভাইয়ের মাচান থেকে। তো দেখতে পাচ্ছেন মাছটি খেলাচ্ছে, ছাকনাম্যান আছে পাশে আছে, ছাকনাম্যান রেডি হয়ে আছে এবং ছাকনাম্যান অপেক্ষা করছে আসলে কখন তাকে মাছটা ভাসিয়ে দিবে এবং ছাকনাম্যান কিন্তু ছাকনা করবে। যে দেখুন ছাকনাম্যান কিন্তু বলছিলাম যেটা রেডি হয়ে বসে আছে, কিন্তু ছাকনাম্যান কিন্তু এখনও মাছটা যেহেতু পায়নি কাছে সে কারণে কিন্তু ছাকনা করতে পারেনি। তো মাছটা ভেসে গেছে। এটা খুব বেশি বড় সাইজ না, ৫ কেজি এই হবে হয়তো বা ৪ থেকে ৫ কেজি, কিন্তু আসলে শিকারি অনেক আস্তে ধীরে সময় নিয়ে কিন্তু মাছটা খেলালো। তো মাছটা যে ভেসে গেছে, তো দেখা যাক শেষ পর্যন্ত ছাকনা হয় কিনা। ইয়াস, ফাইনালি ছাকনা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এই যে ৪ থেকে ৫ কেজি হয়তো বা হবে কাতলা মাছটা।
তো ৭০০০ টাকার টিকিটে কিন্তু খুব ভালো সাইজেরই কাতলা বলবো আমি। এভাবে এইরকম ধরনের কাতলা মাছগুলো শিকারীরা কিন্তু শিকার করতে চায় এবং এরা যখন শিকার করে তখন কিন্তু তাদের আনন্দের আসলে সীমা থাকে না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।